আসসালামু আলাইকুম সবাইকে। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড অফিস সহায়ক পদের পরীক্ষা MCQ নাকি রিটেন? হ্যাঁ ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমরা এই বিষয়ে বিস্তারিত তথ্য দিব এবং A to Z information দিব। সবাইকে মোস্ট welcome আমাদের চ্যানেল এক্সাম রুলসে। যদি ভিউয়ার্স আপনারা নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন রাখবেন, যাতে সকল আপডেট নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। চলুন ভিউয়ার্স, শুরু করা যাক আজকের মূল ইম্পর্টেন্স ভিডিও। তার আগে ছোট্ট একটি কথা না বললে নয়, যারা বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড বিভিন্ন পদের পরীক্ষার্থী আছেন, আপনাদের জন্য exam rules ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে একটি স্পেশাল শর্ট টাইপ সাজেশন তৈরি করা হয়েছে। সাজেশন মূল্য হচ্ছে মাত্র 200 টাকা। যাদের সাজেশনগুলো লাগবে তারা স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আছে, এই নম্বরে মেসেজ করুন বা সরাসরি নম্বরে কল করতে পারেন। ইনশাআল্লাহ আমাদের সাজেশন থেকে 90% কমনের সম্ভাবনা রয়েছে। চলে আসি মূল ভিডিওতে। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড অফিস সহায়ক পদের পরীক্ষা MCQ নাকি রিটেন? ভিউয়ার্স, MCQ পদ্ধতিতে অফিস সহায়কের পরীক্ষা অনুষ্ঠিত হবে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডে এবং 70 নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। যারা পরীক্ষার্থী আছেন প্রিপারেশন নিন, যাদের শর্ট টাইপ সাজেশন লাগবে দ্রুত যোগাযোগ করুন স্ক্রিন দেওয়া নম্বরে।